আইপিএল নামটা শুনলেই চোখের সামনে কি ভাসে? চার ছক্কার বন্যা, টান টান উত্তেজনা, নাকি কারি কারি টাকার ঝনঝনানি? হ্যাঁ, আইপিএল মানেই অর্থের ঝনঝনানি। দুই হাজার আট সালের পর থেকে এই টুর্নামেন্ট বহু ক্রিকেটারের জীবন বদলে দিয়েছে, তাদের সাধারণ ক্রিকেটার থেকে কোটিপতি বানিয়েছে। তাহলে এই দীর্ঘ সময়ে নিলাম এবং রিটেনশন থেকে সবচেয়ে বেশি আয় করেছেন কোন দশ ক্রিকেটার? চলুন আজ সেই মিলিয়ন ডলারের তালিকাটি দেখে নেওয়া যাক। এই তালিকার দশম স্থানে আছে উইকেট কিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিক। আইপিএলে তিনি দিল্লি, পাঞ্জাব, মুম্বাই, বেঙ্গালুরু সহ মোট ছয়টি দলের হয়ে খেলেছেন। দীর্ঘ ক্যারিয়ারের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি থেকে তার মোট আয় নব্বই কোটি রুপি। তারপরই ঠিক নয় নম্বরে আছেন সাবেক বিধ্বংসী ওপেনার শিখর ধাওয়ান। মাত্র বারো লাখ রুপিতে আইপিএল এর যাত্রা শুরু করলেও পরবর্তীতে হায়দ্রাবাদের হয়ে দলের কাছ থেকে তিনি প্রায় সাড়ে বারো কোটি রুপি পর্যন্ত পেয়েছেন। সব মিলিয়ে তার মোট আয় একানব্বই কোটি আশি লাখ রুপি। আট নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্সের দুইবারের চ্যাম্পিয়ন অধিনায়ক এবং বর্তমান ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। দিল্লি ও কলকাতার হয়ে এগারো বছরের ক্যারিয়ারে তিনি আয় করেছেন পঁচানব্বই কোটি রুপি। এই তালিকার সাত নম্বরে আছে mister three sixty A B de Villiers. Delhi এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে খেলা এই দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি তার চোদ্দ বছরের আইপিএল ক্যারিয়ারে আয় করেছেন একশো দুই কোটি পঞ্চাশ লাখ রুপি। ছয় নম্বরে আছেন মিস্টার আইপিএল খ্যাত সুরেশ রায়না। একটা সময় আইপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। চেন্নাই সুপার কিংস এবং গুজরাট লায়ন্সের হয়ে তার মোট আয় দাঁড়িয়েছে একশো চার কোটি রুপি। আর এই তালিকার পাঁচ নম্বর আছে একমাত্র ক্রিকেটার যিনি শুরু থেকে শেষ পর্যন্ত একটি দলের হয়ে খেলেছেন, কলকাতা নাইট রাইডার্স। তিনি হলেন ক্যারিবিয়ান জাদুকর সুনীল নারায়ণ। আইপিএল এর নিলাম থেকে শুরু করে বিদেশি ক্রিকেটারদের মধ্যে তিনি সবচেয়ে বেশি আয় করেছেন। তার আয়ের পরিমাণ প্রায় একশো সাত কোটি বিশ লাখ রুপি। চারের ঘরে প্রবেশ করতেই টাকার অঙ্কটা বিশাল লাভ দিয়েছে। এই স্থানে আছে ভারতের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা। মাত্র বারো লাখ রুপিতে কেরিয়ার শুরু করে, এমনকি এক মৌসুমে নিষিদ্ধ হয়েও ফিরেছেন রাজার মতো। চেন্নাই সুপার কিংসে তার সর্বশেষ বেতন ছিল আঠারো কোটি রুপি এবং তার মোট আয় প্রায় একশো একাত্তর কোটি রুপি। এই তালিকার তিন নম্বরে আছে ক্যাপ্টেন কুল খ্যাত মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংস এবং ধোনি এই দুটি নাম যেন একে অপরের সমার্থক। আইপিএল এর প্রথম আসর থেকে শুরু করে আজ পর্যন্ত তার মোট আয় একশো বিরানব্বই কোটি ষাট লাখ রুপি। দ্বিতীয় স্থানে আছে কিং কোহলি। বিরাট কোহলি আইপিএল এর ইতিহাসে একমাত্র ক্রিকেটার যিনি প্রথম আসর থেকে শুরু করে এখন পর্যন্ত মাত্র একটি দলের হয়ে খেলেছেন, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুরুতে তার দাম কম থাকলেও একটা সময় তিনি সতেরো কোটি রুপি পর্যন্ত পেয়েছেন। সব মিলিয়ে আইপিএল থেকে তিনি আয় করেছেন প্রায় দুইশো তিন কোটি রুপি। আর এই তালিকার শীর্ষে আছে হিটম্যান খ্যাত রোহিত শর্মা। ডেকান চার্জার্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে এসে তিনি কেবল খেলোয়াড় হিসেবে নন, অধিনায়ক হিসেবেও নিজেকে প্রমাণ করেছেন। তার নেতৃত্বে মুম্বাই জিতেছে রেকর্ড পাঁচবার শিরোপা। আর আইপিএল থেকে তার মোট আয় এই তালিকার সর্বোচ্চ দুইশো ষোলো কোটি তিরিশ লাখ রুপি। এই তালিকা এইটাই প্রমাণ করে যে আইপিএল শুধু একটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটি একটি জীবন বদলে দেওয়ার মঞ্চ, যা সাধারণ ক্রিকেটারদের তারকা এবং কোটিপতিতে পরিণত করার ক্ষমতা রাখে। আর এই তালিকা নিয়ে আপনাদের কি মত? কোন খেলোয়াড়ের আয় আপনাকে অবাক করেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।